বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির বিএনপিপন্থী আইনজীবীদের উপর হামলা, চেম্বার ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগে আওয়ামী লীগপন্থী একশো চুয়াল্লিশ জন আইনজীবীর বিরুদ্ধে মামলা হয়। পরে উচ্চ আদালত থেকে আট সপ্তাহের জামিন নেন একশো পনেরো জন। সেই জামিনের মেয়াদ শেষে রবিবার সকালে তিরানব্বই জন আদালতে আত্মসমর্পণ করে আবেদন জানান জামিনের। শুনানিতে আসামি পক্ষ থেকে বলা হয়, তারা উচ্চ আদালত থেকে জামিন নিয়েছেন, জামিন দিলে পলাতক হবেন না। এর বিরোধিতা করে রাষ্ট্রপক্ষ। আদালত তাদের আবেদন নাকচ করে চুরাশি জনকে কারাগারে পাঠানোর আদেশ দেন। অন্যদিকে বয়স বিবেচনায় জামিন পেয়েছেন ঢাকা আইনজীবী সমিতির সাবেক সভাপতি আবু সাইদ সাগর ও আট নারী কৌঁসুলি।
আমরা মনে করি দেশে একটা ন্যায় বিচারের একটা প্রবাহ চলছে, দেশে মানুষ ন্যায় বিচারের জন্য এখন সবাই উন্মুখ এবং সবাই আদালতে শরণাপন্ন হচ্ছে। তদ্রূপ আমরাও আমাদের এখন আমরা তারা এখন অনেকে পলাতক, তারপরেও আমরা তারা ব্যক্তিগতভাবে তাদের কারোর উপরে আমাদের কোনো আক্রোশ আমরা করছি না, বরঞ্চ আমরা মামলা করে আইনের পথে তাদের আমরা শাস্তি চাচ্ছি।
এদিকে এভাবে আইনজীবীদের কারাগারে পাঠানোর আদেশ ন্যায়সঙ্গত হয়নি বলে মনে করেন আসামি পক্ষের আইনজীবীরা।
এখানে থ্রি জিরো টু নেই, মার্ডার কেস নেই, এখানে শুধু থ্রি টোয়েন্টি সিক্স আছে। এখানে কোনো মেডিকেল রিপোর্ট দেওয়া হয় নাই, মেডিকেল রিপোর্ট চিকিৎসা নিতে প্রাথমিক তিনশো ছাব্বিশ ধারাও এখানে অ্যাপ্লিকেবল নয়। যেই যেই জব্দ তালিকা নেই, কোনো কিছু নেই। এখানে আমরা চেয়েছিলাম বেইল, হয়তো মহানগর দায়রা জজ সেটা অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন। আমরা সুপ্রিম কোর্টে যে তা আশা করি যে তাদের বেল পাবো, ন্যায় বিচার পাবো।
বিএনপিপন্থী আইনজীবীরা নারী আইনজীবীদের এভাবে জামিন দেয় ক্ষোভ প্রকাশ করেন। বলেন, আদালতের এমন বিবেচনায় ন্যায় বিচার নিশ্চিত হয়নি।
সতেরো বছরের যে এদের নির্যাতন, তখন তারা মহিলা চিন্তা করে না, আমরা মহিলা আইনজীবী চিন্তা করে না, তখন সব ছেলে আইনজীবীরাই আমাদের গায়ে হাত দিয়ে হাতে লাঠি ছিল, কোনো মহিলা বিবেচনা করে না, আমাদেরকে মারছে, এইভাবে তারা মারছে। আমরা চাই থেকে পাঁচ থেকে যদি অভ্যুত্থান না হতো আমরা কেউ বাঁচতে পারতাম না।
একজন মহিলা ছিল।
এই যে জামিন দেওয়ার যে একটা রীতি, যে মহিলা বিবেচনায়, তাদেরকে কিন্তু মহিলা বিবেচনা, কিন্তু সন্ত্রাসী কার্যক্রমের যে অংশ সেটি কিন্তু আদালত বিবেচনা করলো না।
আইনজীবীদের জামিন শুনানি ঘিরে আদালত প্রাঙ্গণে বিপুল সংখ্যক পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছিল। রাবি সিদ্দিকী, যমুনা news, ঢাকা।
প্রিয়জনের সাথে ঈদের ছুটি কাটিয়ে কর্মব্যস্ত ঢাকায় ফিরছে নগরবাসী। সকাল থেকেই ট্রেনগুলোতে ছিল উপচে পড়া ভিড়। স্টেশনে নেমেই গন্তব্যে ছুটছেন যাত্রীরা। ছুটির পর প্রথম কর্মদিবস, সকাল সকাল ঢাকায় পৌঁছে ধরতে হবে অফিস। তাই তো রাতেই অনেকে চেপে বসেন ট্রেনে। ফলে যাত্রী চাপ ছিল অন্য দিনের চেয়ে বেশি।
উপভোগ তো অবশ্যই করেছি, অনেক কষ্ট করে বাড়িতে গিয়েছি, অবশ্যই অনেক এনজয় হয়েছে, অনেক ভালো লেগেছে।
এবার লোকাল ট্রেনগুলো, আন্তনগর ট্রেনগুলো সব নির্বিঘ্নে সুন্দরভাবে আমরা যাতায়াত করেছি।
এবার একটু সুশৃঙ্খল পরিবেশের মাধ্যমে ঈদযাত্রাটা সফল হয়েছে।
মোটামুটি ভালোই ছিল, ট্রেনে গেছি, ট্রেনে আসছি।
অনেক ভালো প্রোটেকশন ছিল, যে টিকিট ছাড়া এলাও না, খুবই রিল্যাক্সে যেতে পারছি।